তুই ডিম খেতে ভালোবাসিস, তাই তোর জন্য চারটে ডিম নিয়ে আসলাম।
আমি ডিম খেতে ভালোবাসি তোকে কে বললো?
তুই ডিম খেতে ভালোবাসিস আর আমি জানবো না?
তোদের গ্রামটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। তোদের বাড়িতে বেড়াতে এসে যে মাঠে ফুটবল খেলতে যেতাম না, সেখানে দেখলাম অনেক বাড়ি ঘর হয়ে গেছে।
সব কিছু চেঞ্জ হয়নি, কিছু কিছু জিনিস আগের মতোই আছে।
মানে?
ও কিছু না।
রোহন, এখন কত থাকছো তো?
না মামি, বিকালে চলে যাব।
না না, তোমার এখন যাওয়া হবে না, কালকে সাথীকে দেখতে আসবে।
আমাকে দেখতে আসবে?
হ্যাঁ, দেখিছো, বিয়ের কথা শুনে মনে হয় লজ্জা পেয়েছে। তোমার মাকে ফোন করে বলে দাও কালকে যেন সকাল সকাল চলে আসে।
ঠিক আছে মামি।
ছেলের তো মেয়ে পছন্দ, আর আপনাদেরও ছেলে পছন্দ, তাহলে বিয়ের দিনখান ঠিক করে ফেলা হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঘটক মশাই, দিনটা একটু তাড়াতাড়ি করেন, বাবা আবার এই মাসে।